আল্লাহ রসুল বৃহস্পতিবার দিন তিনি অসুস্থ হয়ে পড়লেন। বৃহস্পতিবার সারাদিন সারা রাত চলে যায়, আল্লাহ রসুলের অসুস্থতা বাড়তি আছে, বাড়তি আছে। আল্লাহ রসুলকে এতটাই জ্বর, আল্লাহ রসুল থরথর করে কাঁপতে আছেন। আল্লাহ রসুলকে এতটাই জ্বর, সে জ্বরে থরথর করে কাঁপতে আছেন। আল্লাহ রসুল অসুস্থ হয়ে পড়ছেন। শুক্রবার সারাদিন সারা রাত চলে যায়, আল্লাহ রসুলের কিন্তু অসুস্থতা বাড়তে আছে। এতটাই জ্বর, আল্লাহ রসুলকে এতটাই জ্বর, তিনি অসুস্থর কারণে সে থরথর করে কাঁপছে। তখন বৃহস্পতি শুক্রবার সারাদিন চলে যায়, শনিবার সারাদিন চলে যায়, রবিবার সারাদিন চলে যায়। আল্লাহ রসুল রবিবার রাত্রিবেলায় তিনি তাহাজ্জুদের সালাত কায়েম করে, তিনি তাহাজ্জুদের নামাজ পড়ে, তিনি ফজরের সালাত কায়েম করে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর যখন মসজিদে নববীতে যখন আজান হলো, আজান হওয়ার পর কিন্তু সাহাবীরা অপেক্ষা করতেই আছে, করতেই আছে কি কখন আল্লাহ রসুল আসবেন, আসার পর আমাদের ইমামতি করবেন। এই কিন্তু সাহাবারা কিন্তু অপেক্ষা করতেই আছে, করতেই আছে। যখন আল্লাহ রসুলের জ্ঞান ফিরিয়ে পেলেন না, যখন আল্লাহ রসুলের কোনো সাড়া পেলেন না, তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে সালাত আরম্ভ করলেন। সালাত আরম্ভ করার পর কিছুক্ষণ পর আল্লাহ রসুল জ্ঞান ফিরিয়ে পেলেন। জ্ঞান ফিরিয়ে পাওয়ার পর তখন আয়েশাকে জিজ্ঞাসা করেছেন, ও বিবি আয়েশা, তুমি বলো মসজিদে নববীতে আজান হয়েছে কেন? আয়েশা তুমি বলো। তখন আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ রসুল, অনেকক্ষণ হয়ে গেছে আজান হয়েছে, আপনার অপেক্ষা করতে করতে আপনার কিছু সাড়া না পেয়ে আমার বাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে নামাজ আরম্ভ করেছে। আল্লাহ রাসূল বলছেন, আয়েশা রে, তুমি আমাকে ধরো, দিয়ে আমাকে মসজিদের নববীর দরজায় নিয়ে চলো। কারণ আল্লাহ রাসূল কি এতটাই জ্বর, এতটাই জ্বর, আল্লাহ রাসূল থরথর করে কাঁপছে, দাঁড়িয়ে থাকতে পারছে না, এতটুকু ক্ষমতা নেই কি আল্লাহ রসুল দাঁড়িয়ে থাকবে। তখন আল্লাহ রসুল বলছেন, আয়েশা রে, তুমি আমাকে ধরো, দিয়ে আমাকে মসজিদে নববীর দরজায় নিয়ে চলো। আল্লাহ রসুলকে ধরা হলো, দিয়ে মসজিদের নববীর দরজায় নিয়ে গেয়া হলো। তখন আল্লাহ রসুল যখন মসজিদের নববীর দরজায়, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পারলেন যে আল্লাহ রসুল মসজিদের নববীর দরজায়। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পিছাবার চেষ্টা করলেন। তখন রসুল বললেন, আমি আগে ফজরের সালাত কায়েম করে নিয়েছি। আল্লাহ রসুল এই দৃষ্টি দেখে একটু মুচকি হাসি দিলেন। হাসি দেওয়ার পর আয়েশা মনে মনে ভাবছেন, কি মনে হয় আল্লাহ রসুল সুস্থ থেকে জ্ঞান ফিরিয়ে পেয়েছে, অসুস্থ হয়েছিল হয়তো আল্লাহ রসুল ভালো হয়ে গেছে। তখন আল্লাহ রসুল বাড়ি আসলেন। বাড়ি আসার পর কিন্তু আল্লাহ রসুলে কখন বেহুশ হয়ে যাচ্ছেন, আবারও কখন আল্লাহ রসুল জ্ঞান ফিরিয়ে পাচ্ছেন। এমন সময় আয়েশাকে বলছেন, ও বিবি আয়েশা, আমার বেটি ফাতেমাকে তুমি খবর দাও। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বেটি ফাতেমাকে খবর দিলেন। খবর দেওয়ার পর তার বেটি ফাতেমা আসলেন। আসার পর আল্লাহ রসুল তার কানে কানে, তার বেটির কানে কানে কিছু বললেন। বলার পর তখন আল্লাহ রসুল তার বেটি ফাতেমার কানে কানে কিছু বললেন। বলার পর আল্লাহ রসুল আবারও কখন বেহুশ হয়ে যাচ্ছেন, আবারও জ্ঞান ফিরিয়ে পায় না। কারণ আল্লাহ রসুলকে এতটা জ্বর তিনি সহ্য করতে পারছে না। আল্লাহ রসুলের কাছে এতটুকু শক্তি নেই কি সে দাঁতলটা চিবাবে, দাঁতলটা চিবাবার মতন কিন্তু শক্তি নেই। আয়েশাকে বলছেন, আয়েশা রে, তুমি আমাকে দাঁতলটা চিবিয়ে দাও। তখন আয়েশা সে দাঁতলটাকে তার দাঁত দিয়ে চিবিয়ে দিলেন আল্লাহ রসুলকে। আল্লাহ রসুল কিছু করলেন, দাঁতল করলেন। দাঁতন করার পর আল্লাহ রসুল শেষ মুহূর্তের সময়, তার শেষ মুহূর্তের সময়, মৃত্যুর সময় কিন্তু তার পোতাকে, তার বেটিকে, তার স্ত্রীকে বলছেন না, ও বেটি ফাতেমা তুমি ভালো থাকিও। আল্লাহ রসুল এই কথা বলছেন না। আল্লাহ রসুল জীবন দেওয়ার সময়, এই দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় বলছেন, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুমুন নামাজ, নামাজ আমার উম্মত, নামাজ আমার উম্মত। এই কথা বলে আল্লাহ রসুল বিদায় হয়ে চলে গেলেন। 12 রবিউল আউয়াল সোমবারের দিনার রাসূলুল্লাহ আমার মাজুদ নয়, হে দয়ার আল্লাহ কিয় নিহিলে কারি আমার মাজর পড়ায়। ফাতেমা বিবিয়ে কাঁদিয়ে বলিলেন, পিতা আজ আমার মাজুদ নয়, হে দয়ার আল্লাহ কিয় নিলে কারি আমার মা জ্বর পড়ায়, হে দয়ার আল্লাহ কিও নিলে কারি আমার মা জ্বর পড়ায়। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়া থেকে বিদায় হওয়ার সময়, এই দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আর সলাত আর সলাত আর সলাত এই কথা বলে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। তাহলে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নমাজের গুরুত্ব কম দিয়েছেন? না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নমাজের গুরুত্ব কম দেয়নি। সেই নমাজ পড়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পূর্ণাঙ্গ কামিয়াব ইমানদার নয়। তাহলে কথাটা এইভাবে বুঝুন, পৃথিবীতে যত সাদা রয়েছে সব কিন্তু সাদা দুধ নয়, তবে সব সাদা দুধ। সেরকম যে সব নামাজি কিন্তু মুত্তাকি নয়, তবে সব মুত্তাকি নামাজি। তাহলে বেনামাজি কখনো জান্নাতে যাবে না। তাহলে সলাত আদায় করে পূর্ণাঙ্গ কামিয়াব হওয়া যায় না। তাহলে যদি সলাত আদায় করে যদি পূর্ণাঙ্গ কামিয়াব না হওয়া যায়, তাহলে আমরা কি আমল করলে আমরা কামিয়াব হতে পারবো? শুধু সলাত আদায় করে, শুধু নমাজ আদায় করে যদি পূর্ণাঙ্গ কামিয়াব না হওয়া যায়, তাহলে আমরা কি আমল করলে আমরা কামিয়াব হতে পারবো? তাহলে কি আমল করলে কামিয়াব হতে পারবো? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। এক নম্বরে আল্লাহর উপরে ঈমান আনতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। তাহলে নামাজ পড়ার পর আল্লাহর উপরে ঈমান আনতে হবে। অতএব বন্ধুরে, নামাজ পড়ার পর পর আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে। সাহাবীরা আল্লাহর উপরে কিভাবে ঈমান এনেছেন, তারা আল্লাহর উপরে কিভাবে তারা ঈমান এনেছেন, ছোট্ট করে একটা ঘটনা বলি। আল্লাহ রসুল যখন মানুষের কাছে মানুষের দিনের দাওয়াত পৌঁছাছিলেন, মানুষের রাস্তায় মানুষের কাছে আল্লাহ রসুল দিন পৌঁছাছিলেন, মানুষকে দিনের দাওয়াত দিছিলেন। এমন সময় মানুষ দল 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 ইসলাম গ্রহণ করতে আছে। এমন সময় কি মানুষ দল দল ইসলাম গ্রহণ করতে আছে। এমন সময় দুইজন তারা স্বামী স্ত্রী ইসলাম গ্রহণ করেছিলেন। তারা আল্লাহর উপরে ঈমান এনেছিলেন। তারা দুইজন স্বামী স্ত্রী আল্লাহর উপরে ঈমান এনেছিলেন। দেখেন সাহাবীরা এবং মেয়ে সাহাবী এবং ছেলে সাহাবী আল্লাহর উপরে কিভাবে তারা ঈমান এনেছেন। তখন আবু জেহেলের তরফ থেকে যারা দুইজন ইসলাম গ্রহণ করেছিলেন, তারা ঈমান এনেছিলেন, তাদেরকে আবু জেহেলের তরফ থেকে তাকে ধরে নিয়ে আসা হলো, তাকে নিয়ে আসা হলো। আসার পর আবু জেহেল তাদের দুইজনকে ধরে নিয়ে আসলেন। নিয়ে আসার পর দেখেন মেয়েটিকে ধরে নিয়ে আসলেন, মেয়েটির নাম হচ্ছে সুমাইয়া। দেখে মেয়ে সাহাবী আল্লাহর উপরে কিভাবে ঈমান এনেছেন, তাদের ঈমান কত মজবুত। মেয়ে সাহাবীরা আল্লাহর উপরে কিভাবে তারা ঈমান এনেছেন। আবু জেহেলের তরফ থেকে মহিলাটাকে ধরে নিয়ে আসা হলো। শত শত মানুষের সামনে বিবি সুমাইয়াকে দাঁড় করিয়ে দেওয়া হলো।